আমাদের মিরপুর পৌরসভার পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে মেয়র প্রার্থী অধ্যাপক সাক্তার মামুন স্যার, আপনাদের সবাই তার তার জন্য দোয়া করবেন। আমাদের হলো মিরপুর উপজেলার
জাতীয় সমাবেশে যোগদান হচ্ছে।
আমাদের মিরপুর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী খন্দকার রেজাউল করিম, উপজেলা জামাতের আমির, আপনারা সবাই দোয়া করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার, বেলা দুইটা, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তি পুনর্ভাবে অনুষ্ঠানের লক্ষ্যে এক, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, দুই, জুলাই সহ সকল গণহত্যার বিচার, তিন, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, চার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, পাঁচ, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, ছয়, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, সাত, এক কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা। সভাপতিত্ব করবেন ডাক্তার শফিকুর রহমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমরা আমাদের উনিশ তারিখে জাতীয় সমাবেশ হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে।
উনিশ তারিখ, আচ্ছা।
হ্যাঁ, আগামী উনিশ তারিখ। এই জাতীয় সমাবেশের আমরা প্রচারপত্র বিলি করছি।
আচ্ছা,
ব্যাপক সংখ্যক জনগণকে আমরা ঢাকায় জাতীয় সমাবেশে অংশগ্রহণের জন্য চেষ্টা করছি, প্রচার করছি।
আচ্ছা,
আপনারা সবাই মিলে চেষ্টা করবেন এই মহাসমাবেশ জাতীয় সমাবেশ যাতে সফল হয়। আমরা সেই লক্ষ্যেই প্রচারপত্র বিলি করছি এবং জনগণের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে দোকানে দোকানে গিয়ে পোস্টার বিলিং করছেন, চলো চলো ঢাকা চলো এই বিষয়ে স্লোগান দিচ্ছেন এবং দোকান দোকান ঘুরে বেড়াচ্ছেন। আমি সেই ভিডিওটি আপনাদের মাঝে ধারণ করে দেখাচ্ছি, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন দোকান দোকানে যাচ্ছে। ইতিমধ্যেই দেখুন এবং লক্ষ্য করুন,
উনিশে জুলাই সমাবেশ জাতীয় সমাবেশে যোগ দিন।
দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ জামাত ইসলামীর উনিশে জুলাই সমাবেশ জাতীয় সমাবেশে যোগ দিন। শাহ মামুন ভাইয়ের সালাম নিন, জাতীয় সমাবেশে যোগ দিন। খন্দকার রেজাউল করিম ভাইয়ের সালাম নিন, জাতীয় সমাবেশে যোগ দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত
জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি।
জাতীয় সমাবেশ যোগ দিন। শেখ মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন। চলো চলো ঢাকা চলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর পৌরসভার মেয়র নমিনি শাহ মামুন ভাইয়ের সালাম নিন। চলো চলো ঢাকা চলো, জাতীয় সমাবেশ যোগ দিন। খন্দকার রেজাউল করিম ভাইয়ের সালাম নিন। চলো চলো ঢাকা চলো, জাতীয় সমাবেশে যোগ দিন। চলো চলো ঢাকা চলো।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জামাত কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন।
প্রিয় ভাইরা, নমিনির সাথে সাথে থাকবেন।
আমি যেখান থেকে এই ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড বাজার। মিরপুর বাস স্ট্যান্ড বাজার থেকে আমি এই ভিডিওটি ধারণ করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা দেখতে পারলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে দোকান দোকানে রিফলেট বিতরণ চলছে। অসংখ্য জামাত ইসলামের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়ে পোস্টার বিলীন করছে। সকলেই ভিডিওটি শেয়ার করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।